ভরপেট খাবার মেলে নরসিংদীর মেহমানখানায়। নরসিংদীতে আলো ছড়াচ্ছেন নরসিংদী জেলা স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম পরিচালিত মেহমানখানার স্বেচ্ছাসেবীরা। নরসিংদী জেলা স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম পরিচালনা করছে মেহমানখানা, যেখানে মাহে রমজানের প্রতিদিনের সমাজের নিরন্ন মানুষ ও মাদ্রাসার কোরআন পাখিদের সাথে ভাগ করে নেওয়া হয় ইফতার। এরই ধারাবাহিকতায় আজ নরসিংদী জেলা স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম পরিচালিত মেহমানখানায় চলমান মাসব্যাপী ইফতার আয়োজনের ১৩তম দিনে সুন্দর ও সুশৃঙ্খল আয়োজন সম্পন্ন হয়েছে। নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা জামিয়া কারিমিয়া নূরে মদিনা মহিলা মাদ্রাসা ও জামিয়া লুৎফুন্নেসা মহিলা মাদ্রাসার প্রায় ২ শতাধিক স্টুডেন্টদের মাঝে ইফতার বিতরণ। এ সময় উপস্থিত ছিলেন নরসিংদী জেলা স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের পরিচালক শেখ রাসেল মাহমুদ ও রবিউল্লাহ সাইম এবং নরসিংদী ব্লাড ডোনার ক্লাবের সভাপতি জনাব শাহিদ সরকার এবং সেক্রেটারি শাহিন ও জাকারিয়া আল হুসাইন। জানা গেছে, নরসিংদী জেলা স্বেচ্ছাসেবীগণ সারা বছর প্রতি মাসে একবার সমাজের সুবিধাবঞ্চিত মানুষের জন্য ভালো খাবারের আয়োজন করে থাকেন। স্পেন প্রবাসী সমাজসেবক তামিম আবু বকর ও শেখ রাসেল মাহমুদ ও রবিউল্লাহ সাইম সহ এক ঝাঁক স্বেচ্ছাসেবীর সার্বিক পরিশ্রমে দেশ ও প্রবাসীদের অর্থায়নে তারা এই মানবিক আয়োজন করে থাকেন।
একটা জিনিস চিন্তা করলে দেখা যায়, আমাদের বয়সী এখানে যে যুবকরা আসছে, অনেক যুবকরা বর্তমানে দেখা যায় মাদক নিয়ে ব্যস্ত, রাহাজানি, ছিনতাই, ক্ষমতা দখল, অনেক কিছু নিয়ে। তা আল্লাহর বিশেষ রহমত যে আল্লাহ আমাদের এই সব জিনিস থেকে হেফাজত করেছেন, আল্লাহ আমাদেরকে ভালো কাজে যুক্ত রেখেছেন। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত। অহংকার মুক্ত থেকে আল্লাহর কাছে আসলে আবারও দোয়া করা উচিত যে আল্লাহ আমাদেরকে অনন্তকালের সমস্ত ভালো কাজে আমাদেরকে শরিক রাখেন। আর মেহমানখানা সম্পর্কে বলতে গেলে, মেহমানখানা যে আমাদের রবিউল্লাহ সাহেব ভাই বলেছে যে আমরা প্রতি মাসেই একবেলা মানসম্মত খাবারের আয়োজন করি, যেটি কিনা নিম্ন আয়ের মানুষের জন্য, অসহায়, দুস্থ, এতিম, পথচারী, নিম্ন আয়ের সমাজের সকল শ্রেণী পেশার মানুষের জন্য আমরা চেষ্টা করি মাসে কমপক্ষে একবার মানসম্মত খাবার আয়োজন তাদের মুখে তুলে দেওয়ার জন্য। তো পবিত্র রমজান মাস রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। এই বিশেষ মাসে আমরা চেষ্টা করি যে ৩০ রমজানেই আমরা ইফতার প্রান্তিক পর্যায় থেকে শুরু করে শহর পর্যন্ত বিভিন্ন পর্যায়ে আমরা ইফতার বিতরণ করে থাকি। আমরা এই রমজানেও আশা করছি আমরা ৩০ রমজানে প্রায় ৪৫-এর অধিক আমরা ইফতার আয়োজন করব ইনশাআল্লাহ। তো আমাদের এই আয়োজনের পাশে আছেন আমাদের প্রবাসী এবং দেশের বিভিন্ন মানবিক ভাইয়েরা, তাদের জন্য দোয়া চেয়ে নিচ্ছি। তাদের পক্ষ থেকে, তাদের প্রতিনিধি হয়ে, তাদের আমানতদার হয়ে আমি কথা বলছি। আপনারা এই মেহমানখানার যারা বিগত সময় এবং বর্তমান সময় বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছে। এই কোরআনের পাখি তোমরা যারা আছো অবশ্যই দোয়া করবে, আল্লাহ যেন তাদেরকে তাদের মনের আশা পূরণ করে। যারা মৃত আছে, যাদের বাবা মা কবরবাসী, তাদেরকে নাজাতের ফয়সালা করে দেয়। সর্বোপরি আমাদের মতো যুবকরা যারা কাজ করছে, আমরা যেন এভাবেই ভালো ভালো কাজের সাথে যুক্ত থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সবাই দোয়া করবেন।